নবদ্বীপের অতি জাগ্রত যোগনাথ শিবের মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছ মরার মাথার যে খুলি, সেই খুলি নিয়ে এসে কিন্তু পুজো করা হচ্ছে গাজন উপলক্ষে। এবং আগে কিন্তু এখানে মরার বডি নিয়ে এসেও পুজো করা হতো। আচ্ছা, এখানে তোমরা যে মশাল দেখতে পাচ্ছ, নবদ্বীপের বাবা যোগনাথ শিবের কাঁটা খেলার আগে কিন্তু পুকুরে কাঁটা আনতে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছ নবদ্বীপের যোগনাথ শিবের গাজন অথবা কাঁটা খেলা এবং মরার মাথার খুলি নিয়ে এসে যে পুজো করা হয় সেই পুজোও। তো দেখতে পাচ্ছ পুকুরে কিন্তু কাঁটা তোলা হচ্ছে। তো ধীরে ধীরে দেখতে পাচ্ছ কাঁটা নিয়ে আসা হচ্ছে। এবং একদম দূরের অংশেই কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সিংহাসনে মুখোশ পরে বাবা যোগনাথ কিন্তু সেজে উঠেছে এবং তার সামনেই কিন্তু সকল ভক্তরা কাঁটার পুজো হবে, তারপরে সেই কাঁটায় গড়াগড়ি দিয়ে কাঁটা খেলবে। তো প্রচুর পরিমাণে কিন্তু রাত 2টোর সময় ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। এবং পুকুর থেকে কাঁটাগুলো নিয়ে এসে এখানে প্রথমে খোলা হচ্ছে বস্তা থেকে, তারপরে কাঁটার পুজো হবে, তারপরে কিন্তু কাঁটা খেলা হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও।
এবং আজকে গাজন এবং কাটা খেলা উপলক্ষে বিশেষ সাজে সিংহাসনে কিন্তু মুখোশ পরে বাবা যোগনাথ শিব সেজে উঠেছে, দেখতে পাচ্ছ। অপরূপ সুন্দর কিন্তু লাগছে বাবা যোগনাথ শিবকে এখানে, দেখতেই পাচ্ছ একদম সামনে থেকে নবদ্বীপের যোগনাথ শিব। এবং বাবা যোগনাথ শিবের মন্দিরে কাটা খেলার সময় একজনের কিন্তু ভর ওঠে, বাবা তার মধ্যে ভর করেছিল, দেখতেই পাচ্ছ।
এবং যোগনাথ শিব মন্দিরে কিন্তু মরার পুতুল বানিয়ে সব হিসাবে, এবং তার পাশে আলোকনাথ শিবও কিন্তু এসছে যোগনাথের মন্দিরে। তো এই গাজনের পুজো হচ্ছে এবং আগে কিন্তু এখানে মৃতদেহর বডিও নিয়ে আসা হতো এবং এখন সেটা বন্ধ করে দেওয়াতে রীতি অনুযায়ী কিন্তু মরার মাথার খুলি নিয়ে এসে বাবার মন্দিরে পুজো করা হয়। তো দেখতেই পাচ্ছ বাবার মন্দিরের যে বাবা যোগনাথ রয়েছে, নবদ্বীপের বড় বাজারে যে শ্মশানের একটা মন্দির, শিব মন্দির রয়েছে, সেইখানেও কিন্তু বাবার পুজো হচ্ছে এবং একদম নিচের অংশে কিন্তু মরার মাথার দুটো খুলিও রয়েছে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।